নমস্কার, আমি তন্ত্রসাধক শ্রী গোরা। 2024 পেরিয়ে মঙ্গল এর বছর 2025 আমাদের দোরগোড়ায় চলে এসছে। এই মঙ্গলের বছরে মঙ্গল বহু রাশির মঙ্গলকারী হয়ে উঠবেন এবং অনেক রাশিকে তিনি অনেক পরীক্ষা নিরীক্ষার মধ্যে দিয়েই নিয়ে যাবেন। এই মঙ্গলের বছরে প্রত্যেক মানুষেরই কিছু না কিছু সাবধানতা অবলম্বন করা উচিত। তার ব্যবসা সংক্রান্ত, চাকরি সংক্রান্ত, পারিবারিকভাবে, বিশেষ করে স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য করবেন না এবং যে কোনো প্রকার যানবাহন সাবধানে চালাবেন। এই মঙ্গলের বছরে বিশেষ করে যে রাশিগুলি অত্যন্ত উপকৃত হবেন সেই রাশিগুলির মধ্যে মেষ রাশি, বৃশ্চিক রাশি, এরা ভীষণভাবে উপকৃত হবেন। তাছাড়াও এই মঙ্গল যখন সপ্তম স্থানে আসবে কুম্ভ রাশির, তখন কুম্ভ রাশিকেও অধিক সুফল দেবেন। এই কুম্ভ রাশির জাতক জাতিকারা শনি, মঙ্গল, বৃহস্পতির প্রভাবে 2025-এ অনেক বড় সফলতা পেতে চলেছেন। তার সঙ্গে বৃশ্চিক রাশিও সফলতা পাবেন এবং আরও বিশেষ কিছু রাশি রয়েছে, বৃষ রাশি, মেষ রাশি, মকর রাশি এবং ধনু রাশি, এরাও সফলতা পাবেন। তবে প্রত্যেককেই একটাই অনুরোধ যে যে কোনো কলহ বিবাদ থেকে দূরে থাকুন, তা নাহলে কিন্তু এই মঙ্গল কিন্তু অমঙ্গলকারী হয়ে উঠবে। এই মঙ্গলের প্রতিকার স্বরূপ আপনি তিলের নাড়ু যাকে বলে, সেই নাড়ু আপনি প্রবাহিত জলে প্রবাহিত করতে পারবেন। এবং বিশেষ করে আর একটা জিনিস বলছি, আপনি অবশ্যই হনুমানজির স্মরণে আসুন এবং ভগবান হনুমানজিকে সদা সর্বদা আপনার নিজের স্মরণে রাখুন। দেখুন 2025 আপনার জীবনেও খুব বড় রকম সফলতা নিয়ে আসবেই। যে কোনো তন্ত্রকার্যের জন্য আমার সঙ্গে নিম্নলিখিত নাম্বারে যোগাযোগ করুন।